এক ভদ্রলোক, তারা স্বামী স্ত্রী দুজনেই কোভিড থেকে সেরে উঠেছেন, মধ্যরাতে অক্সিজেন স্যাচুরেশন লেভেল কমে যায়, সকালে আবার ঠিক হয়, কি কারণ?
দেখুন, রাত্রিবেলা অনেক সময় ঘুমের মধ্যে একটু স্যাচুরেশন ফ্লাকচুয়েট করতেই পারে, কিন্তু যদি ওনার কোনো সিমটম না থাকে বা দিনের বেলা যদি অক্সিজেন স্যাচুরেশন মোটামুটি মেনটেন করছে, তাহলে খুব একটা প্যানিক করার কিছু নেই। কিন্তু সিএমসি ভেলোরে না ফিরে গেলেও অ্যাটলিস্ট কলকাতা শহরে ওনার ডেফিনেটলি ওনাদের দুজনেরই কোনো মেডিসিন কাউকে বা পালমোনোলজি কারোর সাথে কনসাল্ট করা দরকার।
আচ্ছা,
মেবি একটা ফলো আপ এক্স রে বা একটা ইকোকার্ডিওগ্রাম, যে কিসের জন্য রাত্রিবেলা স্যাচুরেশনটা কমছে।
ওকে। এই যে যারা ধরুন কোভিড থেকে সেরে উঠছেন, তেমন কোনো সিমটম আপাত দৃষ্টিতে নেই, তারা কিভাবে মনিটর করবেন নিজেদের, কি পদ্ধতি হওয়া উচিত?
প্রথম যখন বাড়ি যাবেন কিছুদিনের জন্য তো ওনাদের বলে দেওয়া দরকার যে তখনও গিয়ে নিজের টেম্পারেচার আর সিমটমটা দেখবে, কি কি এক্সপেক্টেড সিমটম সেগুলো ওনাদের আগের থেকে প্রিপেয়ার করে দেওয়া, আর অক্সিজেন স্যাচুরেশনটা at least for fifteen days monitor করবেন।
হুম হুম আর চেক আপ কিভাবে করবেন তারা, মানে ডাক্তারকে কখন কখন ফলো আপ করবেন?
আর যারা নাকি হোম অক্সিজেনে যাচ্ছেন তার সরি ডাক্তারদেরকে কিভাবে ফলো আপ করবেন সেটা একটা শিডিউল করে দেওয়া দরকার, at least fifteen days after discharge, আর তারপর monthly for next three months.
আচ্ছা, ধরুন অনেকে তো বাড়িতে থেকেই তেমন বড় কোনো অসুবিধা না হলে বাড়িতে থেকেই সেরে উঠছেন, তো তারা কি করবেন?
হুম তাদের শুধু নিজেদের সিমটমটা মনিটর করবেন আর অক্সিজেন স্যাচুরেশনটা অন্তত পনেরো দিন পুরোপুরি সেরে ওঠার পর ওনারা মনিটর করবেন। আর যদি কিছু আনইউজুয়াল দেখেন তাহলে ডেফিনেটলি ডক্টরকে কনসাল্ট করবেন।
আর ডক্টর হক, সময় খুব কম, আপনার কোনো সাজেশন আছে?
প্রত্যেক রিকভার্ড পেশেন্টকেই একটা নির্দিষ্ট ফলো আপে থাকা উচিত এবং হচ্ছে তাদের সিমটমসগুলোকেও, যদিও সে অ্যাসিমটোমেটিক থাকুক বা মাইল্ড সিমটমস থাকুক, নিজেদের একটু পোস্ট কোভিড হওয়ার কিছুদিন অবধি, কয়েক মাস অবধি ভালো করে কেয়ারফুল থাকা উচিত।
মানে একদম নিশ্চিন্ত হওয়ার সময় নয় কোভিড সেরে গেলেও।
না, আমাদের কতগুলো এক্সাম্পল আছে।
ডক্টর হক, ডক্টর সিনহা, সময় খুব কম, আপনাদের দুজনকে অনেক ধন্যবাদ। তাহলে যে উদ্বেগের জায়গাটা তৈরি হয়েছিল এই অনুষ্ঠান যখন আমরা শুরু করেছিলাম, একটার পর একটা ঘটনা সত্যিই খুব আতঙ্ক তৈরি করছিল। আমরা কি কি মাথায় রাখবো? প্রথম মাথায় রাখবেন, কোভিড সেরে যাওয়া মানেই একশো শতাংশ নিশ্চিত হওয়া নয়। কোভিড থেকে সেরে উঠলেও আপনি সেটা হবেন না, এবং কোভিড সেরে গেলেও পনেরো দিন পর প্রথম চেক আপটা অবশ্যই করাবেন, মানে পনেরো দিনের মধ্যে, তারপর মান্থলি অন্তত তিন মাস চেক আপ করাবেন।
যেটা বারবার ডাক্তাররা সাজেস্ট করছেন। এই টিপসগুলো মাথায় রাখুন, একটু নিজেদের মনিটর করুন আর সাবধানে থাকুন কোভিড সেরে গেলেও। দেখতে থাকুন অফবিট, সোম থেকে শুক্র সন্ধ্যে সাতটায়।